এই যে দেখেন, আপনারা যে যারা এই ধরনের কেমিক্যাল ব্যবহার করবেন, হ্যাঁ, এই ধরনের ছোটো বোতল নিতে পারেন। বোতলটা একটু মুখটা ছিদ্র করে নেবেন। তারপর এই যে দেখেন, আমরা কেমিক্যালটা এই বোতলের মধ্যে নেব। কেমিক্যাল এই যে ছিদ্র করে নিলাম বোতলটা, এইভাবে দিয়ে এই যে দেখেন, এই যে কেমিক্যালটা। তো এখন আপনার এই যে ট্যাঙ্কির মধ্যে দিতে আপনার সুবিধা হবে। এই দেখেন, এই যে আমরা একটু অল্প দিলাম, দেখেন কি অবস্থা। তো এইভাবে যদি দেন আপনার কেমিক্যাল ওয়েস্ট হবে কম, আর যদি আপনি ওইভাবে মুখায় বা কোনো কাপ দিয়ে দেন তাহলে আপনার কেমিক্যাল ওয়েস্ট হবে বেশি। তো দেখেন কীভাবে ধোয়া উঠতেছে, এই যে দেখবেন, এ দেখেন, এই যে আমরা মারলাম, দেখেন একবার নিট ক্লিন হয়ে নিচের দিকে আয়রনগুলো একদম দেখছেন, আয়রনগুলো নিচের দিকে পড়ে যাচ্ছে খসে। ওয়াও, আকাশটা লগে ইয়াটা দেখ।
আকাশটা কঠিন সুন্দর লাগে দা।
হুম।